আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন।
আগে সালাম দেয় না পীর সাহেবের কাছে আগে সালাম দেওয়া শিখে, এরা তো আগে সালাম দেয় না।
চলমান আন্দোলনের
আগে সালাম দেওয়া সৌভাগ্য পেই না পীর সাহেবের কাছ থেকে।
শরীক আট দলের উদ্যোগে
এ ও কিডা তারেকের মাথার পরে দাঁড়িয়ে
খুলনার মধ্যস্থলে আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি,
সুন্দর হতো।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির,
ওর হাতে একটা ফ্ল্যাগ থাকতো।
বিশিষ্ট আলেমে দ্বীন, চরমোনাই সম্মানিত পীর হযরত মাওলানা সৈয়দ রেজাউল করিম, মঞ্চে বসা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, খুলনার আপামর জনগণ, ভাই ও বোনেরা,
ওই পাখার নামাই
আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি। আল্লাহর দ্বীনের প্রয়োজনে, বাংলাদেশের মানুষের মুক্তির প্রয়োজনে আল্লাহ তাআলা আটটি ইসলামী এবং দেশপ্রেমিক দলকে একত্রিত হয়ে যুগের চ্যালেঞ্জ গ্রহণ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।